শিলচরের ঐতিহ্যবাহী শ্মশান ঘাট কালীপূজায় বর্ণিল সাজ, ভক্তদের উপচে পড়া ভিড়। শিলচরের প্রাচীন ও ঐতিহ্যবাহী শ্মশানঘাট কালীপূজাকে ঘিরে এবছর উৎসবের আবহ পুরো এলাকায়। প্রতি বছরের মতোই কালীপুজোর আগমন উপলক্ষে নতুন সাজে সেজে উঠেছে শ্মশানঘাট Kali mandir ও তার পার্শ্ববর্তী এলাকা। রং বেরঙের আলোকসজ্জায় ঝলমল করেছে মন্দির প্রাঙ্গণ, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসছেন। ভোর থেকেই শুরু হয়েছে ভক্তদের মা কালী বন্দনা ও পূজার্চনা। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে অসংখ্য সাধারণ মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। তরুণ প্রজন্মের হাতে হাতে মোবাইল ক্যামেরা, কেউ তুলছে সেলফি, কেউ ক্যামেরাবন্দি করছে আলোর উৎসবের সৌন্দর্য। সার্বিকভাবে আনন্দ, ঐক্য, ভক্তির এক অনন্য মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে শ্মশানঘাট চত্বর। পুজোর সার্বিক শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে পূজা কমিটির স্বেচ্ছাসেবক দল ও জেলা পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। ভক্তদের নিরবচ্ছিন্নভাবে পূজার আনন্দ উপভোগ করতে সহায়তা করে তারা প্রশংসার দাবিদার হয়েছে। মন্দির প্রাঙ্গণে স্থাপন করা হয়েছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, পানীয় জলের স্টল ও প্রাথমিক চিকিৎসার সহায়তা কেন্দ্র। উৎসবের এই মেলবন্ধন শুধু ভক্তি নয়, বরং সমাজের মিলন ও সম্প্রীতির বার্তা বহন করেছে। শিলচরবাসীর কাছে শ্মশানঘাট kali puja আজ শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি শিলচরের ঐতিহ্যের এক গর্বিত প্রতীক হিসেবেই গড়ে উঠেছে।